গণেশ পুজোর আনন্দে মেতে উঠেছেন সকল ত্রিপুরাবাসী। গণেশ চতুর্থীর পূর্ণ তিথিতে সকল রাজ্যবাসীকে শুভকামনা জানিয়েছেন ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। মুম্বাই, মহারাষ্ট্রের মতো উত্তর পূর্বাঞ্চলের একটি ছোট্ট রাজ্য ত্রিপুরাতেও শনিবার মহা ধুমধাম করে পালিত হচ্ছে গণেশ চতুর্থী। এই গণেশ চতুর্থীর পুণ্যতিথিতে সকল রাজ্যবাসীকে শুভকামনা জানিয়েছেন ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। আগরতলা রবীন্দ্র শতবার্ষিকী ভবন, আগরতলা জ্যাকসন গেট সহ মোটর স্ট্যান্ড সংলগ্ন এলাকায় বিভিন্ন মোড়কে রঙিন আলোকসজ্জায় সজ্জিত করা হয়েছে। আগরতলা শহর থেকে খানিকটা দূরে কাশীপুরে 25 ফুট উচ্চতার গণেশ মূর্তির স্থাপন করা হয়েছে। গণেশ ঠাকুর সিদ্ধিদাতা বা সাফল্যের দাতা নামেও পরিচিত। শনিবার আগরতলা শহরের সকল ভক্তরা সিদ্ধিদাতা গণেশ ঠাকুরের কাছে প্রার্থনা ও মিষ্টি নিবেদন করে তাদের পরিবার এবং ব্যবসার জন্য আশীর্বাদ চেয়েছেন।
15।
কত বছর ধরে পূজাটা করে আসছেন?
আমরা লাস্ট ইয়ার থেকে স্টাডি করি।
আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি মরিয়া গ্রুপ। অ্যাকচুয়ালি এই গ্রুপটার কাজ কি?
আমাদের মানে সেবামূলক কাজ আর কি মেনলি। আমরা লোকদের সাহায্য করি যতটুকু আমাদের পসিবল হয়।
আচ্ছা আচ্ছা, এই গ্রুপে মেম্বার কতজন হবে আপনাদের?
অলমোস্ট 300 350 জন হবে, তার থেকে বেশিও হতে পারে।
আচ্ছা, তো এই আজকে যেহেতু গণেশ পুজো, আপনাদের কোনো এক্সট্রা কোনো প্রিপারেশন আছে?
হ্যাঁ, এরকম বর্ষ বিতরণ হবে পূজার পরে,
কীরকম?
মহাপ্রসাদ বিতরণ,
প্রসাদ বিতরণ হবে বিকালে,
বস্ত্র বিতরণ।
বছর বিতরণ হবে।
আমরা ঠিক লাস্ট ইয়ার থেকে করছি, এই মানে 2 বছর আমরা এখানে করছি।
আচ্ছা আচ্ছা, আপনাদের মূর্তিটা কত ফুট হবে?
15 ফুট 14 সামথিং আছে।
15। আচ্ছা আচ্ছা, তো এই পূজা উপলক্ষে আপনাদের কীরকম প্রিপারেশন আছে? মানে কিছু করার কোনো প্রিপারেশন?
প্রিপারেশন বলতে আমরা মানে তো হোল ইয়ারই আমরা সমাজ সেবামূলক কাজ করে থাকি, তো তার পাশাপাশি আমরা মানে গরিবদের পাশে আছি। তো কিছু বস্ত্র বিতরণ হবে, কালও হয়েছে, তো আজও হবে। তো তার পাশাপাশি 3 দিন প্রসাদ বিতরণ হবে, কালকে প্রোগ্রাম ছিল। এটাই
আচ্ছা, কতজনের মধ্যে বস্ত্র বিতরণ করা হবে?
কালকে করা হয়েছে প্রায় 300 লোকের।
আজকেও কি হবে?
হ্যাঁ, আজকে আমাদের ঠিক এখনো মানে প্রিপারেশন হয়নি, কালকে করা হবে।
আচ্ছা আচ্ছা, মহাপ্রসাদ বিতরণ করার এরকম কোনো প্ল্যান?
হ্যাঁ, মহাপ্রসাদ 3 দিন মহাপ্রসাদ বিতরণ।
আচ্ছা আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি মরিয়া গ্রুপ। অ্যাকচুয়ালি এই গ্রুপটা কিসের এটা?
এটা অ্যাকচুয়ালি আমরা মানে গণেশের নামেই আমাদের এই গ্রুপটা দেওয়া। তো তার পাশাপাশি আমরা যখন গ্রুপটা আমাদের 3 বছর হয়েছে।